অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু।
তাকাও, আমার না জল দেখে ভীষণ স্নান করতে ইচ্ছা করছে গো। কি ঠান্ডা, আমার তো স্নান করতে ইচ্ছা করছে। মজা লাগছে কিন্তু স্রোত ভীষণ।
এদিকে যাবো, এইদিকে যাবো।
A few moments later.
তোমার চ্যানেল পিয়ালি ব্লগ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার welcome জানিয়ে আমি নতুন একটা ভিডিও শুরু করছি। এত সকাল সকাল রেডি হয়ে আজকে কোথায় যাবো? আজকে যাবো হচ্ছে কিনা মাটিগাড়া বলে একটা জায়গায়, ওখানে একটা স্যারের বাড়ি, বাড়ি না মানে স্যার উনি ওখানে থাকে, ওনার ওনার ওখানে যাবো। ওনার ওখান থেকে গিয়ে তারপরে আমরা যাবো আজকে দুধিয়া, দুধিয়া ঘুরতে যাবো। আর স্যারের বাড়ি হচ্ছে কিনা আমাদের নদিয়াতে, মানে মাঝদিয়া ভীমপুর আশানগর বলে ওইখানে বাড়ি। স্যার অনেকবার রিকোয়েস্ট করেছে, তাই স্যারের ওখানে আজকে যাবো। ওইখানে গিয়ে এখন যাচ্ছি, ওখানে গিয়ে রান্নাবান্না করবো। স্যারের ওয়াইফ যেহেতু নেই, মানে স্যারের ওয়াইফ বাড়িতে, তাই আমাকে রান্না করতে বলেছে, গিয়ে রান্না বান্না করবো। তারপর হচ্ছে ওখান থেকে খাওয়া দাওয়া করে দুধিয়া যাবো। তো চলো, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু লিপস্টিকটা দিতে বাকি আছে, কিছু ড্রেসপত্র গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো,
তোমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়ে বাসও পেয়ে গেছিলাম। তার সাথে সাথে বাসে উঠে দেখছি দুটো সিট খালি আছে, তো ওইখানে দুজনে হচ্ছে কিনা বসে গেলাম। আর এদিকে দেখো জানলাতে দেখছিলাম চা বাগানের দৃশ্যটা কত সুন্দর, তাও আবার সকালবেলার ভিউটা জাস্ট দারুণ লাগছে। আর চা বাগান দেখতে সত্যি বলতে আমার এমনি বরাবরই খুবই ভালো লাগে, যারা দেখোনি তাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে কিনা মাটিগাড়া, ওই যে বললাম মাটিগাড়াই যাব। মাটিগাড়া থেকে অটো ধরে একটু ভিতরের দিকে যেতে হয়, স্যার যেখানে স্যার যেখানে থাকে ওইখানে, ওই স্যার যেখানে থাকে ওইখান থেকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কিনা আমরা দুধিয়ার জন্য বেরোবো। তারপর স্যার যেখানে থাকে ওই যে ওই জায়গাটা হচ্ছে কিনা নামটা ঠিকঠাক জানি না, তবে আমি জানি না কিন্তু ও জানে নামটা। তো স্যারের সঙ্গে ওইখানে গিয়ে আগে মিট করবো, তো তারপরে ওদের বাড়ি যাব। তারপর এই যে স্যাররা যেখানে থাকে সেই বাজারে চলে এসছে। ওই যে স্যার আকাশি কালারের গেঞ্জি পরে আছে, উনি ওখান থেকে কিছু সবজি ফল কিছু কিনছে। আর এদিকে আমার বর আমাকে হাতে এক প্যাকেট মিষ্টি ধরিয়ে দিয়েছে, এটা আমার দায়িত্ব, আমাকে নিয়ে যেতে হবে মিষ্টির প্যাকেটটা। তো এটাই এখন মিষ্টি প্যাকেটটা ধরে এখানে দাঁড়িয়েছে, স্যার ওদিকে কিছু কেনাকাটি করছে। আর এদিকে আমরা স্যারের বাড়ি পৌঁছে গেছি। আর যে স্যারের ওয়াইফ নেই যেহেতু, তাই আমাদের স্যার খুব একটা ভালো রান্না করতে পারে না। তো আমার বর হচ্ছে কিনা বললো আমাকে দাও, আমি চিকেনটা আমি রান্না করছি, যার জন্য আমার বর চিকেনটা রান্না করছে।
অবশ্য সব কিছু গুছিয়ে দিলাম। আর ওদিকে স্যার হচ্ছে কিনা এই যে ফোন দেখছে, স্যারও অবশ্যই একটু হেল্প করেছে। স্যারের এই হচ্ছে একটা ছোট্ট রুম, ভাড়া বাড়িতে থাকলে আর কত কিছু হবে বলো। আর স্যারের ছাদ থেকে দেখো মানে ওই দূরের আকাশে ভিউটা এত সুন্দর লাগছে, পাহাড়টা এত সুন্দর দেখতে ভালো লাগছে, জাস্ট দারুণ লাগছে। এই রোদের মধ্যে স্যার বললো চলো তোমাদেরকে একবার ছাদের থেকে ঘুরিয়ে নিয়ে আসি, ছাদ থেকে ভিউটা দেখবা ভীষণ ভালো লাগবে। কিন্তু হ্যাঁ সত্যি বলছি, ছাদে এসে যে ভিউটা এত সুন্দর ভালো লাগবে, না বিকেল হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এখন তো ভীষণ রোদ, এই রোদের মধ্যে এমনিই দাঁড়াতে পারছি না, যেমন রোদ তা তার থেকে বেশি হচ্ছে কিনা বড় কথা ভীষণ গরম।
এদিক থেকে আর কোন দিকে গেল? এই রোডটা সামনে দিয়ে দুধিয়ার দিকেই যাবে।
তাছাড়া এই এত গরমের মধ্যে কোথাও ঘুরতে যেতেও ভালো লাগে না।
ওইদিকে ক্যাম্প আছে
কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে এই ভাদ্র আর শ্রাবণ মাস এই দু মাসই আমাদের গরম পড়ে, কিন্তু দক্ষিণবঙ্গে তো বৈশাখ মাস থেকে গরম শুরু হয়ে যায়, আমাদের এখান থেকে এই দু মাসই গরম পড়ে।
বার করে পাঁচ নম্বর
তা ছাদ থেকে তোমাদের একবার ভিউটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। হ্যাঁ বিকেলে হলে এত সুন্দর লাগতো না, কিন্তু হ্যাঁ দুপুরবেলায় এই বেলা এগারোটার দিকে উঠেছিলাম বলে ছাদের ভিউটা কিন্তু সত্যিই সুন্দর লাগছে।
এই রাস্তাটা
আর আমার বরকে ওই যে কবি মানুষ, ওনাকে বলছি একটু তুমি ভিডিও করে দিচ্ছি, তুমি একটুখানি তোমার স্টাইলে তুমি দাঁড়াও। কবি মানুষের কবি কবি ভাব ওনার মতন উনি দাঁড়াচ্ছে, আমি সেই ফাঁকে একটু ভিডিও করে দিচ্ছি। আসলে কবি মানুষের ঠিক কবি মানুষের মতনই দাঁড়ানো। আর এদিকে আমার বর বলে তুমি দাঁড়াও, তোমাকেও একটু ভিডিও করে দিই। ওই যে দূরের পাহাড়ে ওইভাবে এক মনে তাকিয়ে দেখছি আমি কত সুন্দর ভিউটা লাগছে, সেটাই হচ্ছে কিনা আমার বর ভিডিওটা করছিল। দেখতেও সুন্দর লাগছিলো, তাতে রোদটাও বেশ, রোদের জন্য কিন্তু এতটা সুন্দর লাগছে। হ্যাঁ রোদটা হয়তো গায়ে সহ্য হচ্ছে না, তবুও কিন্তু বেশ ভালো লাগছে। তো এবার স্যারের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে কিনা বেরিয়ে পড়েছি। আর দেখো আকাশের ভিউটা দেখো কত সুন্দর, মানে এত সুন্দর ভিউ, মানে ভাবলাম যে ছবি না একটু ভিডিও না করলে তো মিস হয়ে যাবে। যেমন নীল আকাশ তেমন সাদা সাদা মেঘ, মানে এত ভালো লাগছে, একবার তো ভিডিও করাই যায়। তাই ওই স্ট্যান্ডেই হচ্ছে অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তখন এই ফাঁকেই ভিডিওটা করেছিলাম। স্যার যেহেতু যায়নি আমাদের সাথে, কারণ স্যার একটু টায়ার্ড হয়েছিল, ওনার পায়ে লেগেছিলো, তাই স্যার বললো আমি আর যাবো না, তোমরা কিছু মনে করো না, তোমরা যাও, আমি গিয়ে ঘুরে এসেছি। তো আমি আমার বর ওই যে ঘুম যাচ্ছি এবার। আর যেতে যেতে এই যে ওই যে হচ্ছে কেন দূরের পাহাড়টাও দেখা যাচ্ছে রাস্তা দিয়ে যেতে যেতে। তাই ভাবলাম যে ওই যে দেখো দূরের পাহাড় কত সুন্দর লাগছে দেখতে, যারা পাহাড় দেখোনি তাদের তো ভীষণ ভালো লাগবে। আমি যদিও অনেক জায়গায় ঘুরেছি, সত্যি বলতে আমি প্রচুর জায়গায় ঘুরেছি, মানে আমাকে অনেকে বলে যে তুই বিয়ের আগেও যেমন ঘুরতে ভালোবাসতি এখনও ঘুরতে ভালোবাসিস, সত্যি তুই একটা ভাগ্য করে বর পেয়েছি। আর হ্যাঁ সত্যি আমি ভাগ্য করে বর পেয়েছি, ও যেমন ঘুরতে ভালোবাসে আমিও ঘুরতে ভালোবাসি। আসলে দুজনে আমাদের ম্যাচটা হয়ে গেছে, যার জন্য আমাদের কিছু সমস্যা হয় না। যদি একজন ঘুরতে ভালোবাসতাম একজন না বাসতাম, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সমস্যা হয়ে যেত।
আমি আমি ভালোবাসি ও বাসছে না, এটা অনেকটা সমস্যা হতো। আর এই কারণে আমাদের সমস্যাটা হয় না, কারণ দুজনেই ভালোবাসি ঘুরতে আমরা। আর হ্যাঁ, পুজোর আগে বা পরে খুব তাড়াতাড়ি একটা বড় ট্যুর করতে যাচ্ছি, হয় দার্জিলিং যাব অথবা সিকিম যাব, কারণ সিকিম আমার ভীষণ শখ যাওয়ার। দার্জিলিং যদিও ঘোরা হয়ে গেছে, কিন্তু সিকিমটা যাইনি। আমি বলেছি আগে সিকিম যাব, এখন পুরোপুরি ঠিক হয়নি কোথায় যাব, দেখা যাক। ওই যে দেখো আমরা শেষমেশ হচ্ছে কিনা দুধিয়াতে পৌঁছে গেছি। এখানেও কিন্তু ভীষণ রোদ, যেমন রোদ তেমন গরম। আসলে এত গরমের মধ্যে না সত্যি বলছি একটুও ভালো লাগছিল না।
সো ফাইনালি আমরা দুধিয়াতে পৌঁছে গেছি। ভীষণ রোদ, যেমন রোদ তেমন গরম। তো এখন জায়গাটা যাচ্ছি, তো চলো তোমাদের ভিউটা একবার দেখাচ্ছি, চারিদিকের ভিউটা। ভীষণ রোদ আজকে, ভীষণ রোদ আজকে, রোদের ভীষণ তেজ। তো আমরা দুধিয়াতে একদম চলে এসেছি। ভীষণ রোদ ছিল, এখন এখানে একটু এসে মনে হচ্ছে যেন একটু মানে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, যার জন্য এখন একটু এসে ভালো লাগছে। চুলগুলো একদম পুরো এলোমেলো হয়ে গেছে আমার। ভীষণ রোদ ছিল। একবার দেখো, তোমাদের দেখাই একবার দৃশ্যটা দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও দৃশ্যটা। মানে চারিদিকে শুধু মানে মেঘ ভেসে যাচ্ছে যেমন, আর তাছাড়া শুধু পাহাড়। হ্যাঁ দাঁড়াও যাই।
তো আমি আমার বরকে বলছিলাম যে একটু আমার একটু ভিডিও করে দাও, আমি একটুখানি মানে একটু ন্যাকামো করছিলাম আর কি, একটু ঘুরছিলাম, এই ঘেরটা পরে বেশ ভালো লাগছিলো, আমার বর ভিডিও করে দিচ্ছিলো।
কি দেখো কত সুন্দর সমুদ্র, এই জলটা পুরো ভেসে যাচ্ছে। আসো
হুম।
কি দারুণ লাগছে। ঠিক আমি এখানটা একটু নামবো, আমাকে
না, এখানে না, ওই জায়গায়,
না না এই তো এখানটাতে ফাঁকা ফিল্ড আছে, জলে নামবো না, আমি নামবো।
জলে নয়। পড়ে না যাও, ওটা ভালো করে নাও।
ঠিক আছে, আমি আপনার নামবো।
ভিডিও হচ্ছে। জায়গাটা খুব ভালো, জলের স্রোত আছে ভালো, দেখেছো? হ্যাঁ, কি
ভালো করে ছবি তোলো, আস্তে পড়ে যাও না।
ভিডিওটা ধরো, আমাকে দেখাও।
কি দারুণ স্রোত।
ভালো হচ্ছে?
হ্যাঁ দাঁড়াও, আমি একটু এখানটায় দাঁড়াই তাহলে।
ওখানে পড়ে যাবে, স্লিপ আছে, জলে পড়ে যাবে।
না না
পড়লে না
তাকাও, আমার না জল দেখে ভীষণ স্নান করতে ইচ্ছা করছে গো। হেভি ঠান্ডা জলটা, দারুণ ঠান্ডা। এত সুন্দর জল দেখে কান্না স্নান করতে ভালো লাগে, ভীষণ স্নান করতে ইচ্ছা করছে আমার। বললাম আমি এখানে স্নান করবো, ওইখানটা আমি যাবো, ঠিক আছে? তুমি জুতোটা খুলে ফেলাও না, যদি ভিজে যায় রিস্ক নিও না।
তো এখনও স্নান করবে, আর আমি যেহেতু বাড়ির থেকে করে এসেছি আর করতে দিচ্ছে না আমাকে। আমার এই ঘেরটা পরে এসে ভুল হয়ে গেছে, জিন্স পরে আসলে ভালো হতো, তাহলে ভিজতো না। আমার পুরো ভিজে গেছে, জিন্স আছে ব্যাগের মধ্যে আছে, যদি সম্ভব হয় তাহলে চেঞ্জ করতে পারি, দেখি। চলো জায়গাটা, চলো চলো।
হ্যাঁ, কি বলছো? হুম,
ও এখানে চেঞ্জ হয়
কোথায় চেঞ্জ হয়?
টয়লেট।
হ্যাঁ, এখানে দাঁড়া, আমি
তুমি স্নান করবা? কি গো, তুমি কি স্নান করবা? এত সুন্দর ঠান্ডার জল দেখে আমার তো ভীষণ মন চাইছে। এখন ওই যে উনি স্নান করছে, ঠান্ডা, ভীষণ ঠান্ডা জল, আমার তো ভীষণ মন চাইছে, কিন্তু আমায় করতে দিচ্ছে না। এই সাবধানে যেও।
এখানে শুয়ে পড়তে হতো, একটা ছবি তুলতে হতো ওর পাশে।
কি ঠান্ডা, আমার তো স্নান করতে ইচ্ছা করছে, মজা লাগছে,
ভীষণ স্রোত, মজা তো লাগছে।
কিন্তু স্রোত ভীষণ।
স্রোত
কিন্তু আমারও তো স্নান করতে ইচ্ছা করছে ভীষণ,
দেখে এমন লাগছে পাথরে ভর্তি, মানে এদিক ওদিক হলে পড়ে যাওয়ার ভয় আছে, চোট পাওয়ারও ভয় আছে। জলটা খুব ঠান্ডা,
ভীষণ ঠান্ডা জল, কি যে ভালো লাগছে।
বেশিক্ষণ স্নান করবো না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। ঠিক আছে।
ওই পাথরটায় বসো, একটা ছবি তুলি, ওই পাথরটায়, এই পাথরটায় বসো। হুম,
তো আমার বর ওদিকে স্নান করছে, আমি কি করবো চুপচাপ বসে থেকে। আর এই যে ঘেরটা আমি ভেজাচ্ছিলাম আর পাটা জলের মানে ঠান্ডা খুব লাগছিলো বলে খুব ভালো লাগছিলো পাটা, তাই জল জলের সঙ্গে এভাবে নাড়ছিলাম। আর সেই সময় আমাকে জামা কিন্তু চেঞ্জ করতেই হলো।
কত সুন্দর জায়গা, আমি স্নান করতে পারলাম না, ইস বড় আফসোস। মানে এত সুন্দর ঠান্ডা জল কার না ভালো লাগে।
তো আমি ঘেরটা পুরো ভিজিয়েছিলাম, ভিজিয়ে তার জন্য চেঞ্জ করে এসে জিন্সটা পরে আসলাম। সেই জিন্সটা পরে এসেও সেই আবার ভেজাচ্ছি। মানে জলটা এত ভালো লাগছে, এত ঠান্ডা, মনে হচ্ছে না যে জল থেকে উঠে যায়। শুধু তো বরের কাছে বকা খাচ্ছি, তুমি বারবার চেঞ্জ করে আসছো আর ভেজাচ্ছ। আর ও সেই ফাঁকে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো। মানে জায়গাটাও যতটা সুন্দর, ভিউটাও খুব ততটাই সুন্দর। দেখো জলটা দেখো কীরকম স্রোত। আর হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে কিনা বালাসন নদী। এটা দেখতে কিন্তু ওয়াও, জাস্ট অসাধারণ।
সো আমার গেটটা পুরো ভিজে গেছে, এখন আমি যাচ্ছি চেঞ্জ করতে, মানে স্নানও করতে পারলাম না, ফোনের একটু সমস্যা হয়ে গেছিলো, মানে ফোনটা পুরো ঠান্ডার জন্য কি হচ্ছিলো না ভিডিও করা, ওই জন্য এখন যাচ্ছি চেঞ্জ করতে, পুরো ভিজে গেছে আমি এখন।
আমাদের ঘোরা হয়ে গেছে, এইবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার দিকে যাচ্ছি আর কি। এইখান থেকে ওই যে সামনে ওই যে অটো স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডের দিকেই যাবো, ওইখানে গিয়ে অটো ধরবো। আর এত রোদ, এত গরম, কি বলবো, আমি আমার মতে বলে এই গরমের সময় কোথাও ঘুরতে না যাওয়াটাই ভালো। গরমে ঘুরতে যেতে না একটুও ভালো লাগে। এই হচ্ছে পাহাড়ি এলাকার রাস্তা, রাস্তাগুলো কিন্তু জাস্ট সুন্দর, খুবই সুন্দর, যেমন গাছপালা তেমন কিন্তু হাওয়া। আর হ্যাঁ, যেতে যেতে কিন্তু আমরা একটা হাতিও দেখতে পেয়েছিলাম, হাতিটা হ্যাঁ যদিও ভিডিও করা হয়নি। তো তোমাদের চলো যেতে যেতে খরচটা বলে দিই ক টাকা খরচ হলো। হ্যাঁ, আমাদের টোটাল যাওয়া আসা গাড়ি ভাড়া খরচ হচ্ছে এক একজনের একশো আশি টাকা করে। মানে আমরা যেখানে থাকি বিধাননগর, বিধাননগর থেকে মাটিগাড়া তিরিশ টাকা করে ভাড়া, আর ওইখান থেকে ওইটুকু হচ্ছে ষাট টাকা করে, টোটাল আমাদের একশো আশি টাকা ভাড়া।
সো আমরা দুধিয়া থেকে ঘুরে চলে এসেছি। এই যে ও এখন খুব টায়ার্ড হয়ে গেছে,
কি যেন সো, তাই তো? আচ্ছা। হুম।
সো ও এখন খুব টায়ার্ড হয়ে গেছে, আমিও টায়ার্ড, খুব খিদেও পেয়েছে, সে একবার খেয়েছি।
না না, আমার খিদে পাইনি।
আমার খিদে পেয়েছে, তোমার না পেয়েছে না পেয়েছে, তো তার জন্য ও আজকে বিরিয়ানি খাওয়াবে, আমাকে বিরিয়ানি নিয়ে এসছে, তো এখন বিরিয়ানি খাবো।
আমার খিদে কি করে পাই?
আর দুটো নিয়ে এসছে বিরিয়ানি, দুজনের জন্য দুটো।
এমনি এনেছি, রান্না করবে না তাই এনেছি। আর সেটা বলো। হ্যাঁ।
এসে আর রান্না করতে ইচ্ছা করে না, যার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। আমি জানতামও না যে বিরিয়ানিটা নিয়ে আসবে। দোকানের সামনে কি দেখছি বিরিয়ানি,
সো আমার বিরিয়ানি খাওয়াতে হচ্ছে।
দোকানের সামনে কি দেখছি কি ও বিরিয়ানি আনতে ঢুকে গেছে। আমি বাবা ভালোই হলো, আমার তো রান্না করতে হবে না। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে খাবো। আগে আসি, ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে। তোমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এদিকে বিরিয়ানি দুটো এনেছি, একটা আলু বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি। বিরিয়ানিতে যেহেতু আগে ডিম দেয়, এখন আর ডিম দিচ্ছে না, তাই এদিকে আমি দুটো ডিম সিদ্ধ বসিয়েছি। মানে ডিম সিদ্ধ প্রায় হয়ে এসছে, এখন খিদে পেয়েছে, বড্ড খিদে পেয়েছে, এবার খাবো। আর ডিমটা ততক্ষণ একটু সিদ্ধ হোক, প্রায় হয়ে এসছে, আর একটু লাগবে সময়। ডিম দুটো সিদ্ধ হয়ে গেলেই খাওয়া। আর এদিকে আমি সমস্ত কিছু রেডি রেডি করেছি, থালা, স্যালাড সব কিছু রেডি করা হয়ে গেছে। আর ও এদিকে কি করছে, ফোন দেখছে। কি করছো তুমি?
তুমি কি চোখে কি দেখতে পাও না? আর এটা ভিডিও তো, কি ব্যাপারটা কি, চোখে কি দেখতে পাইছো না? দেখতে পাচ্ছ না চোখে? ওটা কেমন দেখানো তোমার আবার? তো যাই হোক, আজকেও আমাকে দুধিয়া ঘুরিয়েছে, অনেক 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 তোমাকে ধন্যবাদ। জন্মদিনের এটা হচ্ছে কিনা ঘোরানো। এই হচ্ছে আমাদের বিরিয়ানি, দুটোর মধ্যে একটা রেখে দিয়েছি আর একটা দুজনে মিলে খাচ্ছি এখন। ওইটা রাতে খাওয়ার জন্য, রাতে আজকে আমাকে আর রান্না করতে হবে না। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা, বাই।